জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। বেশ কয়েকদিন আগে আমাদের লোকসভা ভোট সংগঠিত হয়ে গেল। এবার এই এক্সামের দিক থেকেই লোকসভা ভোট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আগামী যে কোনো এক্সামের ক্ষেত্রে এখান থেকে তোমরা কোশ্চেন্স দেখতে পাবে, একদম 100% শিওর হয়ে আমি বলতে পারছি। কারণ বর্তমানে এক্সামের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। সাম্প্রতিক যে ঘটনাগুলো আমাদের ঘটে যাচ্ছে সেখান থেকে কিন্তু এমসিকিউ উঠছে। এখান থেকে তোমরা কোশ্চেন্স পাবে একদম স্টেট লেভেল থেকে শুরু করে তোমাদের এসএসসি, জিডি, অগ্নিবীর বলো, আরপিএফ বলো, যে কোনো এক্সামের ক্ষেত্রে এখান থেকে তোমাদের কোশ্চেন্স থাকবে। তো আজকের আলোচ্য বিষয় যে লোকসভা ইলেকশন, লোকসভা ইলেকশন তো আমাদের শেষ হয়ে গেছে, কিন্তু এক্সামের দিক থেকে আমাদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ, এখান থেকে কি কি ভাবে কোন কোন কোশ্চেন আসতে পারে, সেই জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসটা রাজনৈতিক দিক থেকে না, কিন্তু আমাদের এক্সামের দিক থেকে আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও লোকসভা ইলেকশন 2024। ফার্স্টের আমি প্রত্যেকটা পয়েন্ট একদম ডিসকাশন করব, তোমরা একদম মন দিয়ে শুনবে। আর যদি এই ধরনের আরও ভিডিও তোমরা পেতে চাও, এই চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই করে প্রেস করে রাখবে। ঠিক আছে, ফার্স্ট দেখো, লোকসভা একটি জেনারেল ইলেকশন, অর্থাৎ 2024 সালের লোকসভা ভোট 19শে এপ্রিল থেকে শুরু হয়েছে এবং 1 জুন পর্যন্ত, এবং 1 জুনে কিন্তু এটা শেষ হয়েছে। 17তম লোকসভার মেয়াদ 16 জুন 2024 সালে শেষ হবে। বর্তমান লোকসভা ভোট 7 দফায়, অর্থাৎ কি আমাদের ভারতবর্ষ অনেক বড়, এখানে কিন্তু সব জায়গায় একসাথে ইলেকশন সংগঠিত করা সম্ভব না। এই জন্য আমরা জোন ভিত্তিক বা এলাকা ভিত্তিক এটাকে আমরা ভাগ করে ফেলেছি। মোট 7টি দফায় আমাদের ভাগ হবে, যার ফলাফল হবে কত তারিখে? 4 জুন। আবার তাহলে তোমরা একটু ভালো করে দেখে নাও, 19শে এপ্রিল আমাদের কি শুরু হচ্ছে ইলেকশন, 1 জুন কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং মাত্র 3 দিনের মধ্যে 4 জুন কিন্তু আমাদের কি হচ্ছে, রেজাল্ট ঘোষণা হচ্ছে। ঠিক আছে, আর আমাদের একটা এক্সাম হলে তার কিন্তু রেজাল্ট আসতে প্রায় 6 মাস সময় লাগে। আর এখানে ভোট দেখো, ভোট পর্ব শেষ হতে না হতেই কিন্তু তার রেজাল্টটা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, একটু ভাবার বিষয়। ওকে, নেক্সট পয়েন্ট দেখো, এটি ভারতের ইতিহাসে সব থেকে দীর্ঘদিন চলা ভোট। ঠিক আছে, এত এত বড় ইলেকশন আমাদের ভারতবর্ষ আগে কখনো দেখিনি বা হয়নি। 2024 সালে লোকসভা ভোট 44 দিন ধরে সংগঠিত হয়েছে। লোকসভা ভোটের পাশাপাশি সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ এবং অন্ধ্রপ্রদেশে বিধানসভায় কিন্তু ভোট হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট যে আমাদের ভারতবর্ষে যখন লোকসভার ভোট সংগঠিত হচ্ছিল তখন এছাড়া আর কোন কোন স্টেটে আমাদের বিধানসভার ভোট হচ্ছিল? উত্তর কি হবে? সিকিম, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ এবং অন্ধ্রপ্রদেশ। অর্থাৎ এই 4টি স্টেটে কিন্তু আবার নতুন মুখ্যমন্ত্রী হয়েছে। এইগুলো তোমাদের আমি একটা নেক্সট ভিডিও আনছি যে মন্ত্রী পরিষদ এবং নতুন নতুন যেসব মুখ্যমন্ত্রীগুলো আছে সব তোমাদেরকে আমি এক জায়গা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, সঙ্গে থাকো, লেভেল তৈরি করে দেবো। নেক্সট পয়েন্ট দেখো, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটি একটি সাংবিধানিক সংস্থা। স্টার মার্ক দিয়ে রাখো এই পয়েন্টটা, কারণ খুবই গুরুত্বপূর্ণ যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেমন ধরনের সংস্থা। উত্তর কি হবে? সাংবিধানিক সংস্থা। অর্থাৎ ইলেকশন কমিশনার যা যা অ্যাক্টিভিটি নেবে, যা যা কাজ করবে, সংবিধানের বহির্ভূত সে একটা কাজও করতে পারবে না, ঠিক আছে। ইলেকশন কমিশন অ্যাক্ট 1991 সাল অনুসারে 6 বছর বা 65 বছর ইলেকশন কমিশন নিযুক্ত থাকবে। অর্থাৎ যদি আমার চাকরির মেয়াদ 6 বছর হয়ে যায় বা আমার নিজস্ব বয়স বা এজ যদি 65-এর উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি অবসরপ্রাপ্ত বলে ঘোষণা হব, ঠিক আছে। নিয়োগ কে করে? এই ইলেকশন কমিশনকে নিয়োগ কে করে? রাষ্ট্রপতি, এবং রাষ্ট্রপতির কাছেই কিন্তু এরা অপসারিত হয়, ঠিক আছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে যে যার মাধ্যমে নিয়োগ হবে সে কিন্তু তার মাধ্যমে কি হবে, তার মাধ্যমে অপসারিত হবে। বর্তমান, তাহলে এই কোশ্চেনটা আসতে পারে, বর্তমান আমাদের চিফ ইলেকশন কমিশনার কে আছে? কি হবে? রাজীব কুমার। আর যদি বলে একদম প্রথমবার কে ছিল? সুকুমার সেন। আর আমি কি বলেছিলাম যে একজন থাকবে চিফ ইলেকশন কমিশনার এবং তার সাথে শুধুমাত্র দুইজন থাকবে ইলেকশন কমিশনার। তাহলে একজন কে হয়ে গেল? রাজীব কুমার। বাকি দুইজন কি আছে? একজন আছে গণেশ কুমার, একজন আছে সুখবীর সাধু, ঠিক আছে। একজন আছে কি গণেশ কুমার, একজন আছে সুখবীর সাধু। এই ধরনের হ্যান্ড রিটেন নোট যদি তোমরা পেতে চাও তো আমি একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, তোমরা অবশ্যই করে সেখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, ইলেকশন কমিশন অ্যাক্ট 1991 অনুসারে এই যে চিফ ইলেকশন কমিশনার আছে আর একদম ইলেকশন কমিশনার আছে, সবাই কিন্তু সমান স্যালারি পাবে, ঠিক আছে। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ইলেকশন ইভিএম এর ফুল ফর্ম কি এবং এটা কত সালে এটা প্রথম চালু হয়েছিল এবং কোথায় চালু হয়েছিল। ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ কি ইভিএম প্রথম 1982 সালে কেরালাতে শুরু হয়, ঠিক আছে। এটি ভারত ইলেকট্রনিক লিমিটেড অর্থাৎ বিইএল, যার হেডকোয়ার্টার কোথায় আছে? ব্যাঙ্গালোর, এবং Electronic Corporation of India Limited যার হেডকোয়ার্টার কোথায় আছে? হায়দ্রাবাদ। এই দুটো কোম্পানি মিলে কিন্তু এই ইভিএম অর্থাৎ ইলেকট্রনিক ভোটিং মেশিনটাকে চালু করা হয়। সাল বললে 1982, কোথায় হয়েছিল ফার্স্ট? কেরালাতে হয়েছিল, ঠিক আছে। 17তম লোকসভার বর্তমানে চলছে, মানে এখনো পর্যন্ত যদি আমি বলি যে আমাদের কত কত নম্বর পর্যন্ত লোকসভা রানিং রয়েছে, তাহলে কি হবে? 17 নম্বর পর্যন্ত কিন্তু আমাদের লোকসভা রানিং রয়েছে। এবং 18তম লোকসভা ভোট সংঘটিত হলো, অর্থাৎ এই 17তম লোকসভা শেষ হবে, আবার এখন যে ইলেকশনটা হলো সেটা কি 18তম লোকসভা গঠনের জন্য কিন্তু হলো, ঠিক আছে। একটু মাথায় রাখবে এটা।
লিডার অফ the house বলা হয় কাকে? পিএম। পিএম বলতে কি আমাদের বর্তমানে কি আছে? নরেন্দ্র মোদী, ঠিক আছে। লোকসভা ভোট 543টা আসনে লড়া হয়, ঠিক আছে। যেখানে আমরা কি জানি যে লোকসভার সিট সংখ্যা সর্বোচ্চ কত? 550, ঠিক আছে, 552 নয়। যারা তোমরা ভাবছো যে 552 হবে, তোমরা মনে করে দেখো যে এই যে দুইজন ছিল এরা কি অ্যাংলো ইন্ডিয়ান ছিল, এদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে 2019 সালে, ঠিক আছে। 104তম যে সংবিধান সংশোধনী হয়েছিল তার মাধ্যমে কিন্তু উল্লেখ করা হয়েছে যে অ্যাংলো ইন্ডিয়ান লোকসভাতে আর নিয়োগ করা হবে না। তাহলে বর্তমান ম্যাক্সিমাম কত হবে? 550 জন। কোথায় হবে? লোকসভায়, ঠিক আছে। আর যদি বলা হয় যে কতগুলো আসনের জন্য লড়াই করা হচ্ছে, কি উত্তর হবে? 543 জন, ঠিক আছে। এর মধ্যে আমি এসসি ক্যান্ডিডেট আছে, জেনারেল ক্যান্ডিডেট আছে এবং এসটি ক্যান্ডিডেট আছে। জেনারেল ক্যান্ডিডেট আছে 412টি এবং এসসি আছে কত? 84, এসটি আছে কত? 47। এবং সাতটা ফেজে হয়, অর্থাৎ সাতটা দফায় কিন্তু এই ভোটটি সংগঠিত হয়েছে। মোট 97 কোটি ভোট দাতা ছিল লোকসভা ভোট 2024-এ, ঠিক আছে। এর মধ্যে 49 কোটি আছে মেল এবং 47 কোটি আছে ফিমেল। প্রথমবার ভোট দেবে, একদম মানে লাইফে ফার্স্টবার যারা যারা ভোট দেবে তাদের সংখ্যা কত? 1.8 কোটি। 2.18 লাখ লোকের 100 প্লাস বয়স আছে। এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আমি বারবার করে বলছি, কারণ তোমরা এই নোটটার মাধুর্য বোঝো এবং এই নোটটাকে তোমরা সম্মান করো, ঠিক আছে। এর মধ্যে এই কোশ্চেনটা স্টার মার্ক দিয়ে রাখো, কতজন এর মধ্যে শুধুমাত্র ট্রান্সজেন্ডার ছিল? উত্তর কি হবে? 48,000 জন ছিল লোকসভা ভোটে ট্রান্সজেন্ডার। এটা কিন্তু এখনো পর্যন্ত ভারতের ইতিহাসে সব থেকে হাইয়েস্ট। এবার থিম কি ছিল? পরীক্ষায় আসবেই আসবে, আমার কথা মিলিয়ে নাও যে কোনো না কোনো পরীক্ষায় তোমরা পাবেই পাবে। এবার থিম কি ছিল? চুনাব কি পর্ব দেশ কি গর্ব, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আমাদের 2024 সালে লোকসভার জন্য তিনটে অ্যাপ লঞ্চ করেছে। একটা হচ্ছে VHA app, একটা হচ্ছে ই ভিজিল অ্যাপ এবং KYC app. VHA অ্যাপের মাধ্যমে অনলাইন আমি অ্যাপ্লিকেশন করতে পারবো যদি আমি নতুন ভোটারের জন্য অ্যাপ্লিকেশন করতে চাই কিংবা অন্য কিছু, ঠিক আছে। এবং ই ভিজিল অ্যাপের মাধ্যমে কোনো সমস্যা হলে, অর্থাৎ কি লোকসভা ইলেকশন সংক্রান্ত 2024 সালে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, এই অ্যাপে জানানো হলে মাত্র 100 মিনিটে এর সমাধান করা হবে, ঠিক আছে। আর নেক্সট কি হচ্ছে? KYC app. KYC app হচ্ছে ভোটারদের সম্পূর্ণ ডিটেলস এখানে আমি পাবো, ঠিক আছে। এরপরে নেক্সট পয়েন্ট দেখো বন্ধুরা, আমাদের ইলেকশন কমিশনার কি করেছে? চারটি চ্যালেঞ্জ লঞ্চ করেছে। কি আমি কি বলছি? 4M, ঠিক আছে। এক্সামে আসবে যে 4M কোন সংস্থা লঞ্চ করেছে, উত্তর কি হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, ঠিক আছে। আর এই 4M জিনিসটা কি? Muscles, money, misinformation, MCC violation. এবার দেখো এমসিসি কথার অর্থ কি? এমসিসি কথার অর্থ হচ্ছে মডেল কোড অফ কন্ডাক্ট, ঠিক আছে। আবার দেখো নেক্সট পয়েন্ট হচ্ছে লোকসভা ভোটের জন্য মিনিমাম এজ কত লাগবে? 25, ঠিক আছে। প্রত্যেকটা পয়েন্ট বন্ধুরা এক্সামে আসার মতো আর আসবে আসবে, ঠিক আছে। আজ না হোক কাল তোমরা একটা না একটা এক্সামে এই কোশ্চেনগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। ভারতের প্রথম লোকসভা ভোট 1952 সালে সংগঠিত হয় এবং তখন 14টি ন্যাশনাল পার্টি ছিল, ঠিক আছে। আর বর্তমানে কতগুলো পার্টি আছে? 6টি পার্টি, ঠিক আছে বন্ধুরা, 8টি পার্টি না কিন্তু, ঠিক আছে, 6টি হবে এটা, ঠিক আছে। ন্যাশনাল পার্টি বর্তমানে কতগুলো আছে? 6টি আছে, 8টি না। আর যখন প্রথমবার আমাদের লোকসভা ইলেকশন হয়েছিল তখন কতগুলো হবে? তখন কিন্তু আমাদের 14খানা পার্টি ছিল, ঠিক আছে। ফার্স্ট বারের জন্য লোকসভা গঠিত হয় কত সালে? 1952 সালে 17ই এপ্রিল, ঠিক আছে। প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, কেউ মিস করবে না। আর নোট যদি তোমরা এই ধরনের নোট যদি তোমরা পেতে চাও তাহলে আমি একটা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। লোকসভার অধ্যক্ষ লোকসভার সদস্যদের মধ্যে থেকে বাছা হয়। লোকসভার যে অধ্যক্ষ থাকবে ডেপুটি স্পিকারের কাছে তার পদত্যাগ পত্র দেন, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট যে লোকসভার যে অধ্যক্ষ হয় সে কার কাছে তার পদত্যাগপত্র দেবেন? উত্তর কি হবে? ডেপুটি স্পিকার, ঠিক আছে। রাষ্ট্রপতির কাছে ক্ষমতা আছে লোকসভা ভেঙে দেওয়ার। মোস্ট ইম্পর্টেন্ট যে যৌথ অধিবেশন কে ডাকে? উত্তর হবে রাষ্ট্রপতি। এবং লোকসভাকে ভেঙে দেওয়ার একমাত্র অধিকার কার আছে? রাষ্ট্রপতি, ঠিক আছে। কিন্তু রাষ্ট্রপতি কিন্তু লোকসভার কোনো সদস্য নয়, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে যে রাষ্ট্রপতি কিন্তু লোকসভার কোনো সদস্য নয়, কিন্তু তা সত্ত্বেও তিনি যৌথ অধিবেশন ডাকে কিন্তু সেখানে অংশগ্রহণ করে না এবং লোকসভাকে যখন তখন ভেঙে ফেলার মতো ক্ষমতা আছে। কার পরামর্শে? প্রধানমন্ত্রীর পরামর্শে, নিজের থেকে কিন্তু না। যদি প্রধানমন্ত্রী তাকে পরামর্শ দেয় এবং সমর্থন দেয় সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দেওয়ার আদেশ করতে পারে। তারপর দেখো, স্বাধীন ভারতের প্রথম লোকসভা অধিবেশন 13ই মে 1952 সালে সংগঠিত হয়। এবছরে মোট তিনটি লোকসভা, এক বছরে মোট তিনটি লোকসভা অধিবেশন হয়, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে বাজেট অধিবেশন, তারপর আছে বর্ষাকালীন বা মনসুন অধিবেশন, তারপর আছে উইন্টার অধিবেশন। এইগুলোকে তোমরা মাস হিসেবেও কিন্তু এগুলোকে মনে রাখতে হবে। বাজেট অধিবেশনটা হয় ফেব্রুয়ারি থেকে মের মধ্যে, এটা সব থেকে লংগেস্ট মানে সব থেকে বেশি দিন ধরে হচ্ছে। তারপরে আসে মনসুন সেশন বা বর্ষাকালীন অধিবেশন, তারপরে এটা হচ্ছে কি জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে হচ্ছে, এবং উইন্টার অধিবেশন অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পড়ছে, সব থেকে এটা শর্টেস্ট অর্থাৎ সব থেকে সংক্ষিপ্ত দিন ধরে কিন্তু এই অধিবেশনটা সংগঠিত হয়, ঠিক আছে। ম্যাক্সিমাম নাম্বার লোকসভা সিট, আমি একটু আগেই বললাম যে 552 কিন্তু এখন থাকবে না, এখন কত হবে? 550 হবে। কারণ দুটো যে লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ানকে নিয়োগ করা হতো, ঠিক আছে, সেটা 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 2019 সালে কত 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে অ্যাংলো ইন্ডিয়ানকে কি হচ্ছে লোকসভা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। তাহলে এখন ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কত থাকবে লোকসভাতে? 550। Very good. স্বাধীন ভারতের প্রথম ডেপুটি স্পিকারকে? অনন্ত শ্যামল জোহানগের হচ্ছে স্বাধীন ভারতের প্রথম ডেপুটি স্পিকার। প্রথম মহিলা অধ্যক্ষ কি হবে? মীরা কুমারী। অনেকবার এক্সামে এসছে, আগামীতেও আসবে। লোকসভা ইলেকশনে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতগুলো আসন থাকে? সর্বোচ্চ হবে এটা, ঠিক আছে, 500। আমরা যে 543টা 543 যে আসন আছে লোকসভা ইলেকশনের জন্য, তার মধ্যে থেকে 20টা সিট থাকবে কোথা থেকে বলো? একদম কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সর্বোচ্চ, ঠিক আছে। তারপরে দেখো লোকসভার কাকে বলা হচ্ছে প্রেসাইডিং অফিসার। লোকসভার যিনি স্পিকার থাকবেন তাকে আমরা কি বলছি? প্রেসাইডিং অফিসার ও আমরা তাকে বলতে পারছি। যখন স্পিকার এবং ডেপুটি স্পিকার যখন স্পিকার এবং ডেপুটি স্পিকার পদ দুটি খালি থাকবে, তখন লোকসভা থেকে একজন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করবে এবং লোকসভার তাকে প্রধান বানানো হবে। এই কন্ডিশনটা কখন হচ্ছে? যখন লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার উভয় কিন্তু লোকসভায় উপস্থিত থাকছে না, কিন্তু কোনো উপায়ে তো আমার লোকসভাটাকে পরিচালনা করতে হবে, তখন রাষ্ট্রপতি কি করে লোকসভার বাকি যে মেম্বার্স আছে তাদের কাছ থেকে একটা মতামত নিয়ে তাদের মধ্য থেকে, অর্থাৎ লোকসভার মধ্য থেকে একজনকে অধ্যক্ষ হিসেবে কিন্তু নিয়োগ করা হয়, ঠিক আছে। এটা কিন্তু অস্থায়ীকালীন। আবার যখন লোকসভার স্পিকার বা ডেপুটি স্পিকার নিজের আসন গ্রহণ করবেন, তখন কিন্তু রাষ্ট্রপতি যাকে আবার স্পিকার নতুন করে বানানো হলো তার পদটা কিন্তু তখন আর থাকবে না, ঠিক আছে। লোকসভা একটি ডাইরেক্ট ইলেকশন, অর্থাৎ এই ভোটটা আমরা কি হয় আমরা সরাসরি আমরা যাকে পছন্দ করি তাকে আমরা দিতে পারছি। যৌথ অধিবেশন ডাকে রাষ্ট্রপতি, কিন্তু সভাপতিত্ব করে কে? লোকসভার স্পিকার করে, ঠিক আছে। লোকসভা বৈঠকের প্রথম ঘন্টা কেবলমাত্র প্রশ্ন এবং উত্তর করা হয়, একে বলা হয় কোশ্চেন আওয়ার। এই সময়, ঠিক আছে, এই সময় কিন্তু এই সময়টাকে আমরা কি বলছি? কোশ্চেন আওয়ার বলছি। নারী বন্ধন অধিনিয়ম, ঠিক আছে, লোকসভার একদম লাস্ট যে বিলটা আছে 106 নম্বর আমাদের যে সংবিধান সংশোধনী হয়েছে, এর মাধ্যমে কি বলা হয়েছে? একটা নতুন আইন তৈরি করা হয়েছে। এই আইনের নাম কি? নারী বন্ধন অধিনিয়ম বিল, ঠিক আছে, নারী বন্ধন অধিনিয়ম। এর মাধ্যমে কি হচ্ছে? 33% লোকসভায় মহিলাদেরকে সংরক্ষণ করা হচ্ছে এবং রাজ্য স্তরের বিধানসভায়, মনে রাখবে রাজ্যসভা এবং বিধান পরিষদে কিন্তু এই নারী বন্ধন অধিনিয়ম বিল কিন্তু লাগু হয়নি। এর মাধ্যমে কি আছে? 33% সংরক্ষণ। কোথায় সংরক্ষণ? লোকসভা এবং বিধানসভায়, ঠিক আছে।
এবার দেখো মানি বিল, একটা বিল, সেই বিলটা মানি বিল কিংবা অন্য বিল, এটা কে নির্ধারণ করে? লোকসভার স্পিকার নির্ধারণ করে। এবার যদি বলা হয় মানি বিলের আর্টিকেল কত, মনে রাখবে 110। 110-এর মাধ্যমে মানি বিলের আর্টিকেল হয়। 108-এর মাধ্যমে কি হচ্ছে? যৌথ অধিবেশন ডাকা হচ্ছে, এবং 112-র মাধ্যমে কি হচ্ছে? বাজেট কিন্তু আমাদেরকে প্রকাশ করা হচ্ছে 112 আর্টিকেলের মাধ্যমে। এই আর্টিকেলগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। বাজেট লোকসভায় পেশ করা হয় কার দ্বারা? অর্থমন্ত্রীর দ্বারা, ঠিক আছে। ফাদার অফ লোকসভা বলা হচ্ছে কাকে? জিভি মাভালাঙ্কার, ঠিক আছে। ইনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের প্রথম লোকসভার স্পিকার, এই জন্য একে কি বলা হচ্ছে? লোকসভার ফাদার অফ the Lok Sabha বলা হচ্ছে। কে হবে? GV Mavalankar. Model code of conduct, এটা কি হচ্ছে? ইলেকশন ডেট যখন থেকে চালু হচ্ছে, ইলেকশন ডেট যখন থেকে ঘোষণা করা হচ্ছে তখন থেকে লাগু করা হচ্ছে। এটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লাগু করে, এবং যখন ভোটের রেজাল্ট শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু এই মডেল কোড অফ কন্ডাক্টটাও কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে। সংবিধান যখন তৈরি হয় তখন লোকসভায় মোট আসন ছিল কত? 500টি ছিল, ঠিক আছে। যখন ভারতের সংবিধান তৈরি হয়, অর্থাৎ প্রথম 1952 সালে যে লোকসভা ইলেকশনটা হয়, তখন যদি বলা হয় আমাদের কতগুলো আসনের জন্য লড়াই করা হয়েছিল, কি উত্তর হবে? 500টা। আর বর্তমানে কত? 543, 543টা আসনের জন্য কিন্তু আমাদের লড়াই করা হচ্ছে। আর যদি বলা হয় highest number of seat Lok Sabha election, তাহলে কত হবে? 550। বারবার করে উল্লেখ করে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু তোমরা ভুলে যাবে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, আমি তোমাদেরকে একটু আগে আলোচনা করলাম যে 104তম সংবিধান সংশোধনী 2019 সালের মাধ্যমে লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ানসদের নিয়োগ করা বন্ধ করা হয়েছে। আগে দুইজনকে কিন্তু নিয়োগ করা হতো, বর্তমানে কিন্তু রাজ্যসভায় 12 জনকে এখনো পর্যন্ত অ্যাংলো ইন্ডিয়ান নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো, চাঁদনি চক সব থেকে ছোট লোকসভা এরিয়ার দিক থেকে। একমাত্র ন্যাশনাল এমার্জেন্সি, অর্থাৎ 352 নম্বর যে আর্টিকেল আছে ন্যাশনাল এমার্জেন্সি, তার মাধ্যমে লোকসভার সময়কালে কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। সর্বোচ্চ কত বছর? সর্বোচ্চ মাত্র 1 বছর, ঠিক আছে। মনে রাখবে ন্যাশনাল এমার্জেন্সি, আমাদের কিন্তু আরো দুটো এমার্জেন্সি আছে, একটা আছে কি স্টেট এমার্জেন্সি, একটা আছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। তো এইগুলোর সময় কিন্তু আমাদের লোকসভা এক্সটেন্ড করা যায় না। একমাত্র ন্যাশনাল এমার্জেন্সি অর্থাৎ 352 নম্বর যে আর্টিকেলটা আছে, সেই আর্টিকেল লাগু হলেই কিন্তু একমাত্র আমাদের কি হবে, লোকসভাকে কিন্তু বর্ধিত করা হবে। 60 দিনের বেশি অর্থাৎ 2 মাসের বেশি, 60 দিনের বেশি কোনো সদস্য উপস্থিত না থাকলে তার সদস্য পদ থেকে বাদ যাবে তিনি। দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ মাসের অন্তর কত থাকবে? কত? 6 মাস।
ঠিক আছে, দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ 6 মাসের অন্তর থাকবে। লোকসভায় এসসি বা এসটিদের জন্য আসন আছে। এই আর্টিকেলটা আছে কত নম্বর? 330 নম্বর যে আর্টিকেল, আমি একটু আগে বললাম। মোট যত আছে তার মধ্যে বেশ কিছু সিট আছে এসসি ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত আছে, জেনারেল আছে এবং এসটি আছে। এই যে বিভাজনটা, এই বিভাজনটা আমরা 330 নম্বর যে আর্টিকেল আছে সেই আর্টিকেলের মাধ্যমে কিন্তু পেয়ে থাকি। ঠিক আছে, লোকসভার আসন বিন্যাস জনসংখ্যা দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ যদি কোনো এলাকার 10 লাখের বেশি লোক সংখ্যা হয়ে যায় সে এলাকায় কিন্তু আর একটা নতুন লোকসভার আসন তৈরি হবে। ঠিক আছে, এই জন্যে যদি এক্সামে আসে কোনো সময় যে লোকসভার আসন কিসের উপর নির্ভর করে হয়, তাহলে কি উত্তর হবে? জনসংখ্যার উপরে কিন্তু নির্ভর করে লোকসভার আসন সংগঠিত করা হয়। ঠিক আছে, 4th June লোকসভা ভোটের রেজাল্ট এসেছে। 10 বছর পরে কোনো দল এমন এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। বিজেপি পার্টি এবার এককভাবে ভোট দিতে পারেনি, এনডিএ ক্ষমতায় এসছে। ঠিক আছে, একটু যদি আমরা ভালো করে বিস্তারিত আলোচনা করি, আমরা কি জানি যে বন্ধুরা এইবার যে ভোট, একটা ছিল INDIA আর একটা কি ভোট ছিল এনডিএ। ঠিক আছে, এনডিএ অর্থাৎ বিজেপি এবং অন্যান্য যেসব পার্টিগুলো জোট বেঁধেছিল সেই জোটটাকে আমরা বলছি এনডিএ, এবং কংগ্রেস এবং অন্যান্য যেসব পার্টিগুলো জোট বেঁধেছিল তাকে আমি বলছি INDA বা ইন্ডিয়া জোট। ঠিক আছে, বর্তমান যে লোকসভা গঠিত হলো, বর্তমান যে লোকসভা হলো, সেই লোকসভায় কিন্তু বিজেপি পার্টি সিঙ্গেলভাবে এককভাবে কিন্তু ক্ষমতায় আসেনি, এসছে কি এনডিএ এর মাধ্যমে। এনডিএ কি? এনডিএ একটা জোট। ঠিক আছে, বিজেপি এবার ভোটে 240টি আসন এবং কংগ্রেস 99টি আসন পেয়েছে। সমাজবাদী পার্টি ইউপিতে সব থেকে বেশি আসন পেয়েছে, কতগুলো? 37টি আসন পেয়েছে। বিজেপি 33টি এবং কংগ্রেস পেয়েছে কতগুলি? 6টি পেয়েছে। ঠিক আছে, আমাদের এই রাজ্যে 29টি আসন পেয়েছে কি টিএমসি পেয়েছে, অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে আসন কিন্তু টিএমসি পেয়েছে। মধ্যপ্রদেশ, দিল্লি, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এই চারটি এমন রাজ্য যেখানে বিজেপি একদম একচ্ছত্র রাজ্যে জয়ী হয়েছে, এখানে কিন্তু অন্য কোনো পার্টি একটা করে একটা আসনও পায়নি। 2014, 2019 সালে লোকসভা ভোটে বিজেপি ম্যাজিক ফিগার অর্থাৎ 272 নাম্বার। দেখো বন্ধুরা, ম্যাজিক ফিগার জিনিসটা কি আমরা কি জানি, 543টা মোট আসনের জন্য কিন্তু লড়াই হয়, তার মধ্যে যে পার্টি 272টা আসন একা একা পেয়ে যাবে তারা কিন্তু সেন্ট্রালে নিজে থেকেই এককভাবে সরকার গঠন করতে পারবে। এবার আমরা কি দেখলাম, বিজেপি পেয়েছে সর্বোচ্চ কতগুলো? 240টি, এবং এনডিএ জোট কিন্তু ম্যাজিক ফিগার পার করেছে, অর্থাৎ 272টার উপরে কিন্তু তারা আসন পেয়েছে। এই জন্য এবার যদি সরকার গঠন করতে হয় বিজেপি কিন্তু একা একা পারবে না, এবার কি হচ্ছে এনডিএ সরকার হবে। ঠিক আছে, কিন্তু এবার ভোটে বিজেপি 272টি হয় বন্ধুরা, তোমরা একটু এখানে ঠিক করে নিও, 272টি আসন পায়নি, ঠিক আছে। নরেন্দ্র মোদী বারাণসী থেকে পরপর তিনবার জয়ী হলেন, ঠিক, এই নিয়ে তিনি তিনবার একই আসন থেকে জয়ী হলেন। জওহরলাল নেহরুর পর মোদী একমাত্র প্রধানমন্ত্রী যিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, ঠিক আছে। 17তম লোকসভা 17ই জুন 2024 সালে শেষ হয়ে যাবে। এবার লোকসভা ভোটে মোট 64.2 কোটি মানুষ ভোট দিয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে বন্ধুরা আমাদের 2024 সালের লোকসভা সংক্রান্ত সমস্ত ইনফরমেশন, এর বাইরে কোনো ইনফরমেশন নেই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এক্সামের দিক থেকে বন্ধুরা এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট তোমরা যারা সম্পূর্ণ ক্লাসটা করলে তোমরা অবশ্যই করে বুঝতে পেরেছো, ঠিক আছে। এই ধরনের আরও তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই করে তোমাদের একটা কাজ করতে হবে যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যদি ভালো লাগে অবশ্যই করে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।